হুম
Good good morning.
হুম আবার Moyna, Ramisha, Ramisha,
Morning. Namisha.
Ramisha বললো, বলো তো গুড মর্নিং।
আরে Good morning.
হ্যাঁ, গুড মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং।
আমার মেয়ের নাম ধরে ডাকো তো, বলো তো রামিসা।
Namisha. Good
এটা তো জানি তুমি শীষ দিতে পারো, বলো রামিসা।
Namisha.
এই যে রামিসা, বলো তো, ওকে ডাকতে বলো তোমার।
Namisha.
হ্যাঁ, এটা হচ্ছে নোটিফিকেশন টোন।
হুম।
হ্যাঁ, মেসেঞ্জার, মেসেঞ্জার টোন দাও তো, মেসেঞ্জারের টোন।
জিনিসটা।
হুম, ময়না,
ময়না। ময়না।
এই টোনটা দাও, শীষ দাও। <laughs> দেখছো কত সুন্দর। হ্যাঁ, হুম, বলো আরেকবার বলো, তোমার নাম ধরে ডাকতে বলো,
নাম কি?
বলো তোমার নাম কি?
তোমার নাম কি?
একটু বসো তুমি, এখানে নিচে বসো। হুম হুম হ্যাঁ, হ্যাঁ, বলো তো তোমার নাম কি?
তোমার নাম কি?
নাম বলতে পারে না?
না।
রামিসা বলতে বলো, রামিসা।
নামিশা।
হ্যাঁ, এই যে বলছে।
হ্যাঁ।
হ্যাঁ, এবার ময়না বলতে বলো, ময়না।
ময়না।
হুম, ময়না বলছে, দেখছো? গুড মর্নিং বলতে বলো, গুড মর্নিং।
গুড মর্নিং।
এটা কার পাখি রামিসা?
আমার পাখি।
তোমার পাখি?
হ্যাঁ।
এটা কি তোমার নাম ধরে ডাকে?
হ্যাঁ।
তাই বলতে বলো তো, তোমার নাম ধরে রাখতে বলো তো,
নাম কি তোমার?
বলো নাম ধরে রাখতে বলো,
তোমার নাম কি?
বলো রামিসা, বলো, শিখে দাও।
নামিশা যেমন না।
রামিসা জান্নাত। হ্যাঁ, এই ময়না বলতো রামিসা। আরে শীষ না, শীষ তো জানি তুমি বাজাতে পারো, বলো রামিসা।
নামিশা।
এই তো বলছে রামিসা, দেখছো?
হ্যাঁ।
হ্যাঁ, এবার বলো তো good morning.
Good morning.
হুম, good morning বলো
Good morning.
ময়না, গুড মর্নিং বলো।
Good morning.